দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে মাস পরই ঠিক তার আগেই পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে মহিলাদের নিয়ে একটি কর্মী সম্মেলন করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভাকে লক্ষ্য রেখে প্রত্যেকটা মানুষকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে কেন্দ্র সরকারের বঞ্চনা ও বিমার ওপর জিএসটি প্রত্যাহারের নানান ধরনের ইস্যু সংক্রান্ত বক্তব্য তুলে ধরলেন সাথে আগামী দিনে মহিলাদেরকে আরও এগিয়ে আসতে হবে এবং আগামী দিনে নির্বাচনের প্রাককালে এলাকার পঞ্চায়েত সদস্য থেকে কাউন্সিলররা প্রত্যেকেই যেন নিজের যে দায়িত্ব রয়েছে সেগুলিকে পালন করার আরও একবার স্মরণ করিয়ে দিলেন বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলার অধিকারীগড় যেন প্রকারে নিয়ে নিজেদের ঝুলিতে আনতে শাসক দল যে মরিয়া তা আজকের মিটিংয়ে বুঝিয়ে দিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য ওই সব করবো না করি না তাই একসাথে কাজ করে সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করব এটা আমাদের অঙ্গীকার হোক কারণ মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল তাই দিদি যেভাবে দেখেছেন সেদিন বিধানসভায় যেভাবে দিদিকে অপমান করেছে দিদি বলেছেন আমি একাই একশো আমরা জানি দিদি তুমি একাই একশো তাই তোমার হাতকে আরো বেশি শক্তিশালী করা সেটা আমাদের দায়িত্ব তাই আমরা সেই কাজটা করব মহিলারা মিলে এই কথা বলে সকলকে আমার শ্রদ্ধা জানাই গরমে বসে আছেন কিন্তু বসে আছে না আমাদের গাঁথি থেকে এটা হচ্ছে যে তা নয় আমাদের বছরে এটা মেয়েরাই বলবে প্রত্যেক বছরেই আমরা বিভিন্ন মানে প্রোগ্রাম দিয়ে থাকি বছর জুড়ে যে এই প্রোগ্রামগুলো হয় সেটা নির্বাচন হোক অথবা না হোক তবে অবশ্যই যে কোনো রাজনৈতিক দলের কাছে নির্বাচন তো একটা বড় ব্যাপার

মহিলা প্রেসিডেন্ট হয়েছে এখানে এবং রেজিয়াও সঙ্গে রয়েছে সবাই মিলে করছে আমাদের প্রাক্তন প্রেজেন্ট কোনো ব্যাপার নেই সবাই মিলে একসঙ্গে এখানে করছে এবং একটা ইতিহাস আছে সেই ইতিহাসে মেয়েদের যে ভূমিকা সেটা আমরা যাদের যে মেয়েদের নাম করি তার মধ্যে মাতু হাজরার নাম করি প্রথমে তাহলে তিনি তো এই জেলার সুতরাং আমাদের এখানে অনেক স্ট্রং মহিলারা না আরও স্ট্রং আপনি তো এখানে আগে বিধায়িকা ছিলেন কিন্তু বর্তমান আপনি মহকুমা হাসপাতালের যা পরিস্থিতি রয়েছে যেসব চিকিৎসক সরকারি চিকিৎসকরা তারা কখনো কেউ বারোটায় আসছেন কেউ সাড়ে বারোটা কেউ সাড়ে এগারোটায় এক্ষেত্রে রুগীর হয়রানি প্রতিনিয়ত হচ্ছে বলবেন যদি কোথাও রুগীর হয়রানি হয় চিঠি লিখে জানাবেন আমরা দেখুন নিশ্চয়ই দেখছেও প্রশাসন দেখছে যদি কোথাও কিছু হয় জানাবেন এলাকা থেকে যিনি বিধায়ক নির্বাচিত হয়েছে তিনি